আর কয়েকদিন পরেই ঈদুল আজহা। ঈদুল আজহাতে শুভেচ্ছা জানানোর জন্য আমরা সবাই ফেসবুক এবং ইনস্টাগ্রামের জন্য শুভেচ্ছা ব্যানার তৈরি করে থাকি। তো অনেকে কি করি, আমরা কম্পিউটার দোকানে গিয়ে এইসব ব্যানার তৈরি করি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার হাতে থাকা ফোন দিয়ে কীভাবে মাত্র 30 সেকেন্ডে শুভেচ্ছা ব্যানার তৈরি করবেন। শুধু ঈদের শুভেচ্ছা ব্যানার নয়, যে কোনো দিবসে ব্যানারই আপনারা তৈরি করতে পারবেন হাতে থাকা ফোন দিয়ে। তো চলুন ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে বন্ধুদের শেয়ার করবেন। তার জন্য আপনাদেরকে কি করতে হবে, গুগল প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এখানে গিয়ে সার্চ বক্সে লিখবেন ঈদ মোবারক পোস্টার। এখানে লেখার পর এখানে দেখুন 3 নম্বর যে অ্যাপসটি আছে, এই অ্যাপসটি আপনারা কী করবেন, এখান থেকে ডাউনলোড করে, আমি দেখুন তো ডাউনলোড করে রেখেছি, আমি শুধু ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করার পর এখান থেকে রেডটি যে অপশনটি আছে এটাতে আপনারা ক্লিক করার পর এখান থেকে একটি অ্যাড শো হবে। ওই অ্যাডটিকে আপনি স্কিপ করে এখানে কন্টিনিউ অ্যাপে ক্লিক করে দিবেন। করার পর এখানে আবার একটি অ্যাড শো হবে, আপনার এটাতে ক্রস বাটনে ক্লিক করুন। করে এখান থেকে আপনার যে শুভেচ্ছা পোস্টারটা ভালো লাগে ওইটার উপরে ক্লিক করুন। করার পর এখান থেকে গ্যালারিতে যাবেন, গ্যালারিতে গিয়ে আবার আপনার গ্যালারিতে ক্লিক করে জাস্ট ওয়ান্সে ক্লিক করুন। পরে এখান থেকে আপনি আপনার একটা ফটো সিলেক্ট করবেন। করার পর ওই ফটোটি এখানে আসবে, আপনার মন মতো করে ওই ফটোটিকে এখানে কী করবেন, বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এখানে সেভ ফ্রেম নামে যে অপশানটি আছে সেভ ফ্রেমে ক্লিক করবেন। করে এখান থেকে অ্যাড আসবে, অ্যাডটি ক্রস করে দিবেন। দেওয়ার পর আপনার এখান থেকে কী করবেন, গ্যালারিতে যাবেন। গ্যালারিতে গিয়ে দেখুন আপনার এই ফটোটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো যদি এইভাবে আপনারা মাত্র 10 সেকেন্ডটি অনেকগুলো আপনার পোস্টার, শুভেচ্ছা পোস্টার বানাতে পারেন। তারপর আপনারা কী করবেন, এখানে আবার স্ক্রল ডাউন করবেন, করে এখান থেকে দেখুন আরও বিভিন্ন ধরনের টেমপ্লেট শো করবে। আপনারা যে কোনো একটি টেমপ্লেট আবারও ক্লিক করবেন। এখানে প্রিমিয়ামও আছে এবং আনপ্রিমিয়ামও আছে। যেখান থেকে এগুলো আনপ্রিমিয়াম, এটাতে ধরুন আমি আবার ক্লিক করবো, এটাও প্রিমিয়াম। এখান থেকে ধরুন আমি এই আরও একটা কয়েকটাকে সিলেক্ট করবো, ধরুন আমি এটাকে সিলেক্ট করার পর এখানে আবারও গ্যালারিতে যাবে, গিয়ে এখান থেকে গ্যালারির ফটো আপনারা কী করবেন, সিলেক্ট করবেন। যখন আমি এখান থেকে আবারও একটু এই ফটোটাকে সিলেক্ট করে আমি আবারও এখানে মন মতো করে কী করবো, বসিয়ে দিলাম। দেওয়ার পর আবার আমি সেভ ফ্রেমে ক্লিক করার পর আপনারা একটা অ্যাড আসবে, একটা এখান থেকে ক্রস করুন, করে এখান থেকে আপনারা আবারও গ্যালারিতে যাবেন। যাওয়ার পর দেখুন এখানে আবারও অন্য একটি টেমপ্লেটের শুভেচ্ছা ব্যানার তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনারা কী করবেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।